Okay, first of all, thank you very much you guys watching me. First time Malaysian এয়ারলাইন্সে travel করতেছি, ফার্স্ট টাইম মালয়েশিয়া যাচ্ছি। I hope খুব ভালো একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করব, ভালো লাগবে আশা রাখি। এখন যাওয়ার পরে বুঝতে পারবো কেমন লাগে, কতটুকু ভালো হয়, সার্ভিস কেমন হয়। প্লেনটা তো খুবই নিট অ্যান্ড ক্লিন, আমার তো বেশ ভালো লাগছে। কাতার এয়ারওয়েজের পরে বোধহয় আর যে কয়েকটা এয়ারলাইন্সে আমি ট্রাভেল করছি, আমার মনে হয় কাতার এয়ারওয়েজের পরে এটাই অনেক সুন্দর একটা প্লেন। ইকোনমিক্স ক্লাসের সিটগুলো অনেক দারুণ, চমৎকার, পাটা একদম ছড়াই ছিটানো বসা যায়। তো I hope ভালো লাগবে। আমি একটু ভিতরটা দেখাবার চেষ্টা করি।
Station. Until then, please sit back, relax, and enjoy your flight. Thank you.